ছয় নম্বর হলো স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তার মধ্য থেকে এক নম্বর হলো দাইয়ুস। এখন দাইয়ুস কাকে বলা হয়? দাইয়ুসের ব্যাখ্যা বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম বিভিন্নভাবে দিয়েছেন। তার এক ব্যাখ্যা হলো এটা, যেই পুরুষ তার স্ত্রী বেপর্দা চললে তার কাছে খারাপ লাগে না, যে যার স্ত্রী বেপর্দা চললে, উশৃঙ্খল চললে তার কাছে খারাপ লাগে না, এমন পুরুষকে কি বলা হয়? দাইয়ুস বলা হয়। তাহলে আত্মমর্যাদাশীল মানে হলো আপনার স্ত্রীকে বেগানা কোনো পুরুষের সামনে না যেতে দেওয়া, এবং আপনার স্ত্রীকে কেউ যেন কটু কথা না বলতে পারে, এটাকে বলা হয় আত্মমর্যাদাশীল পুরুষ। যে আপনি নিজেই আপনার স্ত্রীকে সুন্দর করে সাজিয়ে বেপর্দাভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিয়ে গেছেন, বিভিন্ন পুরুষরা তার দিকে কোন নজরে তাকায়, তাহলে কি আপনি আত্মমর্যাদাশীল পুরুষ হলেন? আপনি নিজে চিন্তা করেন, আপনার বোনের দিকে কেউ যদি খারাপ দৃষ্টিতে তাকায় আপনি সহ্য করবেন? কেন? আপনার ইগোতে লাগবে, আপনার মর্যাদায় লাগবে, আপনার পুরুষত্ব লাগবে, আপনার অভিভাবকত্বের মধ্যে লাগবে। তাহলে সেই আপনি আপনার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে কিভাবে আপনি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে মানুষকে দেখানোর জন্য নিয়ে যেতে পারেন? তাহলে তো আপনি আত্মমর্যাদাশীল পুরুষ হলেন না। এজন্য কি হওয়া? স্ত্রীর প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। সাত নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার প্রতি তাকিদ প্রদান করা, তাকে বোঝানো। কারণ অনেক সময় মহিলারা আত্মীয়তার সম্পর্ক টিকায় রাখতে গেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিবাহ করার আগে সংসার খুব ভালোই চলে, পরস্পর মিল মহাব্বত ভালোই থাকে। বিবাহ করার পরে এই সম্পর্কটা আর থাকে না। এজন্য এই বিষয়গুলো তাকে বুঝিয়ে বুঝিয়ে ঠিক করে নেওয়া, কারণ তাকে বোঝানোর চেষ্টা করা, দেখো তোমার আব্বা আম্মা ভাই বোন যেমন তোমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার রক্তের একটা অংশ, তোমার পরিবারের সদস্য, আমার আব্বা আম্মা ভাই বোন এরাও তো আমার রক্তের একটা অংশ, রক্তের এবং আমার পরিবারের একটা অংশ। তুমি যদি তাদের সাথে দুর্ব্যবহার না করতে পারো, তাহলে আমার পরিবারের সাথে কিভাবে তুমি দুর্ব্যবহার করো?
এজন্য আত্মীয়তার সম্পর্ক যেন ঠিক রাখে এই ব্যাপারে স্ত্রীকে উৎসাহিত করা, এই ব্যাপারে স্ত্রীকে কি করা, উৎসাহিত করা এবং তাকে তাকিদ দেওয়া। দেখো, আমরা এই দুনিয়ার মধ্যে চিরদিন থাকবো না, তুমিও থাকবে না, থাকবা না, আমিও থাকবো না। পিতামাতার খেদমতের জন্য তোমার জন্য দুনিয়ার মধ্যে সফলতা, আখিরাতেও সফলতা। তোমার পিতামাতার যেমন তুমি খেদমত করাকে সৌভাগ্যশীল মনে করো, আমার পিতামাতার খেদমত করাটাও এটা সৌভাগ্যের একটা আলামত। অজেব তোমার পিতামাতা থাকলে যেমন তুমি খেদমত করতা, আর আমি তো এখানে থাকতে পারি না, বিভিন্ন তোমার খেদমত করার জন্যই তো, তোমাকে সুখে রাখার জন্যই তো আমি কাজ করার জন্য বিভিন্ন জায়গায় যাই, আর আমার পিতামাতা বয়োবৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে করে রেখে যাই। অতএব তুমি তাদের সাথে ভালো আচরণ করবা, তাহলে আমার মনটা ভালো থাকবে। আমার মনটা ভালো থাকলেই তো আমি তোমার প্রতি করুণাশীল হব। এটা তাদেরকে বোঝানো, এটা তাদেরকে বোঝানো। আল্লাহ রসুল বলেন, মহিলারা এরা হলো পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি। বা বাঁকা হাড়, এটাকে যদি আপনি টাইট দিতে যান এটা ভেঙে যাবে, আবার এভাবে রাখাও যায় না। এজন্য মাঝে মাঝে এদেরকে টাইট আর নরমের মধ্যেই রাখতে হবে, কখনো গরম কখনো নরম। তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে তাদের মাধ্যমে কাজ আদায় করে নিতে হবে। তাদেরকে যদি আপনি বুঝিয়ে কথা বলেন, তারা এমন অবাধ্য নয় যে আপনার কথা বুঝবে না। আরে স্বামী এবং স্ত্রী উভয় জনে শুধু একটা শব্দের মর্যাদা দিতে গিয়ে সারা জীবন স্ত্রী স্বামীর কথা শুনে যায়, স্বামী স্ত্রীর কথা শুনে। সেটা হলো কি, বিবাহের মজলিসে স্বামী বলছে কবুল, স্ত্রী বলছে কবুল। শুধু এই কবুল শব্দটার মর্যাদা দিতে গিয়ে আজীবন স্বামী স্ত্রীর কথা শুনে যায়, স্ত্রীও স্বামীর কথা শুনে যায়। আপনি দশ হাজার টাকার একটা কাপড় স্ত্রীকে উপহার হিসেবে দিবেন, বলেন তো দেখি কেন দিয়েছেন? সে আপনার স্ত্রী এই জন্যই তো। অথচ আপনার স্ত্রীর থেকে আরো রূপসী গুণবতী যদি একটা মেয়ে এসে আপনার ঘরে থাকে, আপনি তাকে থাকতে দিবেন? তাকে এই দশ হাজার টাকার উপহার আপনি দিবেন? কেন দিবেন না? আপনি কবুল বলে একজন নারীকে আপনার ঘরে নিয়ে এসেছেন, ওই কবুলের মর্যাদা দিতে গিয়ে আপনার সারাটা জীবন তার জন্য ব্যয় করে নেন। তো এই জন্য এটা তাকে বুঝাতে হবে যে দেখো, আমি তো তোমাকে সুখী রাখার জন্যেই সারা জীবন কষ্ট করে যাই, তো আমার পিতামাতাও তো আমার সুখেরই একটা অংশ, তারা সুখে থাকলেই তো আমি সুখে থাকবো, অতএব তাদের খেদমত করলেই তো আমি সুখী, আমি তোমার উপর সন্তুষ্ট থাকবো। এজন্য এমন কোনো আচরণ করবে না যাতে করে আমার পিতামাতা অসন্তুষ্ট হয়। তাদেরকে মাঝে মাঝে বুঝাবেন, কিন্তু কি সব সময় তারা বুঝ নিতে চাইবে না। কারণ আর হাবাইলুশ শাইতান, আল্লাহ রসুল বলেন মহিলা হলো শয়তানের অস্ত্র। পুরুষদেরকে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য শয়তান হাতিয়ার হিসাবে কাকে ব্যবহার করেন? স্ত্রীদেরকে ব্যবহার করেন, মহিলাদেরকে ব্যবহার করেন। এই জন্য আল্লাহ রসুল বলেন দুনিয়ার জমিনে পুরুষদের জন্য সবচেয়ে বড় ফিতনার আসবাব মহিলা ছাড়া আর আমি কিছুই রেখে যাই নাই। এজন্য এদেরকে বুঝিয়ে কাজ নিতে হবে। তো সাত নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার প্রতি তাদেরকে তাকিদ প্রদান করা। নয় নম্বর হলো শাসন এবং সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা। তাদেরকে শাসন করতে হবে এবং তাদেরকে অনেক ক্ষেত্রে সংশোধনও করতে হবে, কিন্তু এর মধ্যে ভারসাম্যতা বজায় রাখতে হবে। তোমার স্ত্রীর মধ্যে যদি এমন কাজ থাকে যেটা তুমি অপছন্দ করো, তাহলে তুমি তাকে প্রথমে বোঝাও, প্রথমে বোঝাও। এরপরেও যদি সে না বুঝে, তার থেকে বিছানা আলাদা আলাপ করে ফেলো। কারণ মহিলা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু পুরুষ আলাদা বিছানা শুইবে এটা সে সহ্য করতে পারে না। তো দ্বিতীয় পদক্ষেপ তুমি এটা নাও, তোমার বিছানা তার থেকে আলাপ করে দাও। এরপরেও যদি সে সংশোধন না হয়, তৃতীয় নম্বর হলো তার চেহারা ব্যতীত এবং স্পর্শকাতর জায়গা ব্যতীত তাকে প্রহার করো। এমনভাবে প্রহার করবে যেন তার গায়ের মধ্যে দাগ না লাগে। এরপরেও যদি দেখছো না তার মধ্যে সংশোধন আসে না, তারপরে কি করবা? তাদের পক্ষ থেকে দুইজন পুরুষ অভিভাবক, তোমার পক্ষ থেকে দুইজন অভিভাবককে ডাকো, ডেকে তাদের এই বিষয়গুলো তাদের সামনে উপস্থাপন করো, তারা বুঝিয়ে বলবে। বুঝিয়ে বলার পরেও যদি সে সংশোধন না হয়, এবার তোমার এরপরের পদক্ষেপ হয়তো তুমি তাকে ভালোর সাথে রাখো, নতুবা তাদেরকে কি করে দাও, বিদায় করে দাও। দেখেন ইসলামের নীতিমালা কত সুন্দর, কত চমৎকার। ইসলামের নীতিমালাগুলো কত সুন্দর, কত চমৎকার। তাহলে আট নম্বর হলো শাসন এবং সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা। নয় নম্বর হলো স্ত্রীর মন জয় করা শরীয়তের সীমার সীমার ভিতরে থেকে। স্ত্রী যদি তোমার কাছে কোনো কিছু আবদার করে আর যদি এটা শরীয়তের খেলাফ না হয়, তাহলে তাদের ওই মন জয় করা তোমার একটা দায়িত্ব। কারণ সারাদিন তোমার সংসারের জন্য খাটে, সে যদি কোনো কিছু তোমার কাছে আবদার করে আর এটা যদি শরীয়ত বিরোধী না হয়, তাহলে সেটা তুমি কি করো, পূরণ করো। নয় নম্বর হলো স্ত্রীর মন জয় করা শরীয়তের সীমার মধ্যে থেকে, সীমার বাহিরে যাওয়া যাবে না। যেমন স্ত্রী বলছে আমার পাশের বাড়ির ঘরের মধ্যে তোমার রঙিন টেলিভিশন আছে, আমার ঘরের মধ্যে রঙিন টেলিভিশন নাই, অতএব আমার ঘরে তুমি রঙিন টেলিভিশন নিয়ে আসো।
এটা পালন করা যাবে? এই মন জয় করা যাবে না, এই মন জয় করা যাবে না। যেটা গুনাহের কাজ, শরীয়ত বিরোধী, এমন কথা মন জয় করা যাবে না। স্ত্রীর মন জয় করা শরীয়তের সীমার মধ্যে রেখে, হুদুদে ইসলামের মধ্যে থেকে, শরীয়তের সীমার মধ্যে থেকে। দশ নম্বর হলো একাধিক স্ত্রী থাকলে সমতা বজায় রাখা। একাধিক স্ত্রী থাকলে সমতা বজায় রাখা। চারজন স্ত্রী থাকলে চারজনের জন্য সমান দামের কাপড় কিনতে হবে, সমান দামের কাপড় কিনতে হবে, খাবার সমমূল্যের কিনতে হবে। অর্থাৎ একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমতা বজায় রাখা। এগারো নম্বর হল নির্যাতন না করা, স্ত্রীদেরকে নির্যাতন না করা। খবরদার, স্ত্রীদেরকে নির্যাতন করা, আল্লাহ রসুল বলেন এটা হলো নিচু মন মানসিকতা। এটা হলো কি? নিচু মন মানসিকতা। বা মানুষ এত নিচু মন মানসিকতা হতে পারে না। এগারো নম্বর হলো স্ত্রীদেরকে নির্যাতন না করা। বারো নম্বর হলো স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, ভালোর সাথে, সুন্দরের সাথে, তাদের সাথে বসবাস করা। তেরো নম্বর হলো দিন শিক্ষা দেওয়া এবং ইবাদতের প্রতি উৎসাহিত করা। অনেক সময় অনেক মহিলা বাসা থেকে, বাসা বাড়ি থেকে দিন শিখে আসে নাই, এখন যখন আপনার ঘরে আসছে তখন আপনার একটা জিম্মাদারি হলো তাকে দিন শিক্ষা দেওয়া, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে কিভাবে পিতামাতার খেদমত করতে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে, এগুলো শিখানো আপনার এখন জিম্মাদারি হয়ে গেছে। সে যদি না শিখে তাহলে এই জিম্মাদারি কার? আপনার। কারণ শুধু শুধু খাওয়া আর পড়া এটা জীবন না, এটা হলো গরু ছাগলের জীবন, পশুর জীবন। শুধু খাওয়া আর ঘুমানো, শুধু আর খাওয়া আর ঘুমানো, এটা কিসের জীবন? পশুর জীবন। একটা গরু কি করে? খায় আর ঘুমায়, আর কোনো কাজ আছে তার? একটা বকরির কি কাজ? শুধু খা খাওয়া আর ঘুমানো। আমারও যদি এরকম হয় যে আমি খাই আর ঘুমাই, তাহলে একটা পশুর মধ্যে আর আমার মধ্যে কোনো ব্যবধান হলো? ব্যবধান হলো না। বরঞ্চ আমার মূল মাকসাদ হলো আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এজন্য স্ত্রী যদি দিন শিখে না আসে তাহলে কি করা? স্ত্রীদেরকে দিন শিক্ষা দেওয়া। চোদ্দ নম্বর হলো শরীয়ত বিরোধী নয় এমন ভুলগুলো মাঝে মাঝে এড়িয়ে যাওয়া। স্ত্রীরা ভুল করবে, কারণ যেহেতু এরা না পেশা আকল, পুরুষরা হলো কামেল আকলওয়ালা, পরিপূর্ণ জ্ঞানওয়ালা, আর স্ত্রীরা হলো অর্ধেক জ্ঞানওয়ালা, না পেশা আকেল, অসম্পূর্ণ জ্ঞানওয়ালা। এজন্য আপনি যেই জিনিস সহজে বুঝবেন সেই জিনিস সে সহজে বুঝবে না। এজন্য মাঝে মাঝে তারা অনেক ভুল করবে, যেটা ইসলাম বিদ্বেষী নয়, ইসলাম বিরোধী নয়, এমন ভুলগুলো মাঝে মাঝে এড়িয়ে চলা, এমন ভুলগুলো মাঝে মাঝে কি এড়িয়ে চলা।
পনেরো নম্বর হলো চেহারায় আঘাত না করা। তাদের যদি প্রহার করার, শাসন করার প্রয়োজন হয় তাহলে কি চেহারার মধ্যে আঘাত না করা। ষোলো নম্বর হলো তাদেরকে গালিগালাজ না করা, তাদেরকে গালিগালাজ না করা। কিছু পুরুষ আছে স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করে, এটা ইসলামের সমর্থন করে নাই। আল্লাহ রসুল বলেন এটা সবচেয়ে নিচু মন মানসিকতা। একজন পুরুষ এতটা নিচে নামতে পারে না যে স্ত্রীকে গালি দিবে, স্ত্রীকে গালিগালাজ করা এটা নিষেধ। সতেরো নম্বর হলো মাঝে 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 স্ত্রীর সাথে খোশ গল্প করা, মাঝে মাঝে স্ত্রীর সাথে খোশ গল্প করা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আল্লাহ রাসূল অনেক সময় এশার নামাজের পরে আমাদের ঘরে আসতেন, আসার পর বিভিন্ন গল্প করতেন। দেখেন ইসলাম নিরামিষ নয়, ইসলাম কি নয়? নিরামিষ নয়। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসছে, আসার পর আল্লাহ রাসূল বলেন বৃদ্ধ মহিলা তো জান্নাতে যাবে না, বৃদ্ধ মহিলা তো জান্নাতে যাবে না। ওই মহিলা কান্নায় হাউমাউ করে কান্না শুরু করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি কি কোরআনের ওই আয়াত পড়ো নাই যে আয়াত আল্লাহ তাআলা বলছেন যে কোনো মহিলা জান্নাতের মধ্যে বৃদ্ধ থাকবে না, সুবহানাল্লাহ, সবাই যুবতী হয়ে যাবে। তার মানে কোনো যুবতী তো তুমি তার যুবতী থাক বৃদ্ধা থাকবে না, তুমি তো যুবতী হয়ে যাবা, তাহলে তুমি তো জান্নাতে যাবা। তো আল্লাহ রাসূল কি মাঝে মাঝে খোশ গল্প করতেন, মাঝে মাঝে হাসি মজাক করতেন, কিন্তু যেগুলোর মধ্যে মিথ্যার আশ্রয় থাকতো না। কি থাকতো না? মিথ্যার আশ্রয় থাকতো না। হাদিসের একটা কিতাব আছে শামাইলে তিরমিজি, ওই শামাইলে তিরমিজির মধ্যে আল্লাহ রসুল কিভাবে কথা বলতেন, কিভাবে চলতেন, কিভাবে স্ত্রীদের সাথে উঠা বসা করতেন, কিভাবে আল্লাহ রসুল রাত্রি যাপন করতেন, কিভাবে স্ত্রীদের সাথে খোশ গল্প করতেন, এরকম আলাদা একটা অধ্যায় আছে। তাহলে এই জন্য স্ত্রীর আরেকটা একটা অধিকার হলো মাঝে মাঝে তাদের সাথে খোশ গল্প করা।